হ্যালো প্রিয় বন্ধুগণ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিডিওটি একটু লম্বা হবে, তাই একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন এবং কথাগুলো শুনবেন। আপনারা অনেকেই ধৈর্যহারা হয়ে যাচ্ছেন, অনেকেই প্রশ্ন করছেন, ভাই এই যে ভিডিও লং ভিডিও বানাইতেছি, ভাই ভিডিও এই যে রিলস বানাইতেছি, কিন্তু ভিডিওতে ইদানিং ভিউ নাই। ভিউ ভাই আমাদেরও নাই, এজন্য এত টেনশন করার কিছু নাই। ভালো মানের একটু ভিডিও তৈরি করার চেষ্টা করুন, কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করার চেষ্টা করুন। ফেসবুক অবশ্যই আপনার আমার ভিডিওর রিচ ইনশাল্লাহ বাড়িয়ে দিবেন, ভিউ বাড়িয়ে দিবেন। সবাই একটু ভালো মানের ভিডিও তৈরি করার চেষ্টা করব আমরা সবাই। আর একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আমরা সবাই একটু ভালো মানের ভিডিও তৈরি করার চেষ্টা করব। যেমন তেমন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু চায় যে আমি একটু ভালো মানের ভিডিও তৈরি করি। বাইরে হয়তোবা একজনের ভিডিওটা আপনার কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু আমি সাজেস্ট করব বা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে সবার ভিডিওগুলো সবসময় দেখবেন ভাই, দেখার চেষ্টা করবেন, একটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন, ওনাকে উৎসাহিতমূলক কিছু কমেন্ট করে যাবেন, এই লোকটা যাতে আরও ভালো মানের ভিডিও আপনার আমার জন্য তৈরি করতে পারে। তাই আমি সবাইকে একটি রিকোয়েস্ট করতে চাই, সবাই সবাইকে যেরকম সহযোগিতা করব, যেরকম ভিডিওগুলো বেশি বেশি করে দেখব, এরকম গঠনমূলক কমেন্ট করব এবং নতুনদেরকে বেশি বেশি করে উৎসাহিত করব আমরা। কারণ নতুনদের জন্যই কিন্তু আমরা এখনও আছি, নতুনরা না থাকলে কিন্তু আমরা থাকতে পারতাম না। নতুনরাই কিন্তু আমাদেরকে বেশি ভালোবাসা দিয়ে থাকেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো, আমরাও যতটুকু পারি নতুনদের পাশে থাকব, নতুন পুরাতন না বুঝে আমরা সবসময় সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি আপনাদের জন্যই। এই যে গ্রামে আসছি, দেশে আসছি, দেখুন এই যে ধান ক্ষেতের মানে মাঝখানে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই যে ধান সামনেগুলো রাখার উদ্দেশ্যটা হচ্ছে যাতে ভিউটা একটু সুন্দর হয়, এই ভিডিওগুলো যাতে ইনশাল্লাহ ফরেওতে চলে যায়। আপনারা চাইলেই কিন্তু একটি ভিডিও ফরেওতে নিতে পারেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একটু সময় দিবেন আমাদেরকে। এই প্রথম থেকে আপনারা এখনও পর্যন্ত আমার সামনে সাথে আছেন, ভবিষ্যতে ছিলেন, অতীতে ছিলেন, ভবিষ্যতে থাকবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমিও চাই, আমি একা বড় হতে চাই না, আমিও চাই যে আমরা সকলে একসাথে মিলে সবাই সবাইকে সহযোগিতা করব এবং সকলে মিলে আমরা একসাথে এগিয়ে যাব। তাই আসুন আমরা হিংসা হানাহানি বলে সবাই সবাইকে সহযোগিতা করি, সবাই সবাইকে নিয়ে একসাথে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাই।